আজ আমার মাম্মির বার্থডে, তো মাম্মি সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ করে ফোন দেখতে দেখতে চা খাচ্ছিল। আজ যেহেতু মাম্মির বার্থডে, তো মাম্মি সকাল সকাল দুধ এনে পায়েস বসিয়েছিল। আমার সাতটার সময় টিউশন পড়া ছিল, বাট সাইকেল বার করতে গিয়ে দেখলাম বলতায় বাসা বেঁধেছিল, তাই মাম্মিকে ডেকে সাইকেলটা বার করে নিলাম। তারপর টিউশন থেকে বেরিয়ে এসে চিকেন শপ থেকে চিকেন নিয়ে কেক কিনে বাড়ি চলে এলাম। বাড়ি এসে কেকটাকে ফ্রিজে রেখে দিলাম। তারপর ছোট দাদুর সঙ্গে সকালে ব্রেকফাস্টে লুচি খেলাম। নিজের বার্থডেতে মাম্মি নিজেই সমস্ত কিছু রান্না করেছিল। মেনুতে ছিল পোলাও, ভাত, মাছ, মাংস, ডাল, আরো নানা রকমের ভাজা, চাটনি, দই, মিষ্টি পায়েস। ঠাম্মি মাম্মিকে আশীর্বাদ করে পায়েস মিষ্টি খাওয়ালো। তারপর আমরা দুই ভাই মাম্মিকে পায়েস খাওয়ালাম। পাপা ডিউটিতে ছিল, তাই বার্থডেতে আসতে পারেনি, তো পাপা ভিডিও কল করেছিল। আর কিছুদিন পরে আমার কাকুর বিয়ে ছিল, তো কাকুকে আইবুড়ো ভাত খাওয়ানোর পর্ব একসঙ্গে সেরে নিল। তারপর আমরা বাড়ির সবাই একসঙ্গে খেতে বসলাম। সন্ধ্যার দিকে ফ্রিজ থেকে কেকটা বার করে কাকুদেরকে ফোন করে ডাকা হলো। মাম্মি আমার দুই ঠাম্মিকে পাশে নিয়ে কেক কাটলো। আর আজ আমার মাম্মির জীবনে চল্লিশটা বছর পূরণ হলো। কেক কাটার সময় আমি ক্যামেরার বাইরে ছিলাম, কারণ আমি তো Vlog আর ফটোগুলো ক্লিক করছিলাম। কাকুকে ফোনটা দিয়ে তখন আমিও আবার মাম্মির সঙ্গে ফটো তুললাম। আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলো। তো নেক্সট ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এন্ড ভিডিওটাকে লাইক করো।